আলেমদের ব্যাপারে ফেসবুকে আসতেছে, এরা একজনও মিলাদ কিয়াম করে না। আল্লাহর কি দয়া, আমরা মিলাদ কিয়াম পার্টি, আমাদের কোনো রেকর্ডই ফেসবুকে আসে না। এটা কেন? ওই মিলাদ শরীফের বরকতে। কেমন বরকত? আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রহমা। আমি রসুলের মিলাদুন নবী করার কারণে আবু আমের আনসারী মিলাদ শরীফ পড়তেছে ছেলে মেয়ে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে। নবীজি বললেন, আমার মিলাদ পড়ার কারণে জানো, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে পৃথিবীতে মুসলমান এত নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত কেন? মিলাদ না পড়ার কারণে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? যে ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবা, পুরো হাদিসটাই বলি। ওয়ান আবি, এই হাদিসটা বলে আমরা ইনশাআল্লাহ মাহফিল ইতি টানার চেষ্টা করব। ওয়ান আবি দারদাই ক্বালা মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমিরিন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া ইউআল্লিমু ওয়াকায়া বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশীরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, এই হাদিসটা বলি ইনশাআল্লাহ আমরা আজকের মিলাদুন নবী মিলাদ মাহফিল করব ইনশাআল্লাহ। তোমরা তাবারক নিয়ে আসো বাবারা, সবার জন্য তাবারকের দাওয়াত, সবার জন্য না তাবারক, সবার জন্য তাবারকের দাওয়াত। আব্বা জান্নারে, বাবা জান্নারে আমার আবু দারদা বলতেছেন, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা করলেন। ইলা বাইতি আমিরিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা যাইতেছিল আবু দারদা বললাম, নবী গো, নবী গো, নবী গো, আমি আপনার সফর সঙ্গী হইয়া যাইতে চাই। নবী অনুমতি দিলেন, আমিও সফর সঙ্গী হয়ে গেলাম। যাইতে যাইতে আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি পর্যন্ত গেলাম। যায়া দেখতেছি আবু আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি, হাবিবুল্লাহর বেলাদাত শরীফের আলোচনা করতেছেন, নিজের সন্তানদেরকে দাওয়াত দিয়েছেন, ছেলে মেয়েদেরকে দাওয়াত দিয়েছেন, ওয়া আশিরাতিহি আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছেন। তাহলে মিলাদের দাওয়াত শুধু অন্যরে দাওয়াত, অন্যরে দিবেন সেইটা চলবে না, নিজের ঘরের মধ্যে ছেলে মেয়েদেরকে মিলাদুন নবীর দাওয়াত দিতে হবে, সাহাবীদের সুন্নত। সাহাবী আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা সন্তানাদি আত্মীয় স্বজনকে বলতেছেন, ওয়ায়াকুলু হাযাল ইয়াউম, আজকের দিনটা কোন দিন জানো? কোন দিন? বিলাদাতিহি, হাবিবুল্লাহর মিলাদুন নবীর দিন।
সুবহানাল্লাহ।
নবীজিও দাঁড়িয়ে মুচকি হাসতেছেন, আবু দারদাও দাঁড়িয়ে রয়েছেন। যখন মিলাদুন নবী শেষ হলো, ছেলে মেয়েদেরকে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে নবী বলতেছেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা। আবু আমের আনসারী রে, আমি রসুলের মিলাদুন নবী হওয়ার কারণে, আমি হাবিবের মিলাদ পড়ার কারণে রব্বুল আলামিন আকাশের সমস্ত রহমতের দরজাগুলি রব্বুল আলামিন খুলে দিয়েছে। মিলাদ কমে গেছে, রহমতও কমে গেছে। নবীজি বলছেন, আমার মিলাদ করার কারণে আকাশের সমস্ত রহমতের দরজাগুলি আল্লাহ খুলে দিয়েছেন। আমরা যখন ছোট, ওহাবি সুন্নি মানুষ বুঝতো না, কিন্তু প্রত্যেক ঘরে মিলাদ হইতো, এটা আমার স্পষ্ট মনে আছে। ওই সময় এত রাহাজানি, এত ধর্ষণ, এত খুন আমাদের ওই সময় ছিল না। কেন? ওই যে মিলাদুন নবী হইতো। আর নবীজি বলেছেন মিলাদুন নবী করলে আকাশের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়, তো সেই রহমত বন্ধ। এই জন্য এত কিছু হইতেছে বর্তমানে, এই জন্য এত কিছু হইতেছে। এরপরে নবীজি বললেন, আল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম, শুধু রহমত দিয়েছেন আল্লাহ তাই না, আকাশের সমস্ত রহমতের ফেরেশতারা তোমরা মিলাদ পড়ার কারণে তোমাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতেছে। এই জন্য আকুল আবেদনের সুরে বলে যাই, যুবকরা যখন মাহফিলটা করবে ওদের দিকে একটু খেয়াল রাখবেন। সুন্নি মাহফিল যত চলবে ততই আমাদের সুন্নি জামাতের তারাক্কি বাড়বে। সুন্নি জামাতের মাহফিল আমাদের অন্যতম একটা উন্নয়নের মাধ্যম। অনেক দরবারের আলেম মুরিদেরা আমল করতে চায় না, কিন্তু মিলাদুন নবীটার উসিলায় বুঝতে মিলা কেন মানুষ ওহাবি সুন্নি চিনার জন্য মিলাদ হইলে যথেষ্ট। কথা কন, কোনোদিন হেদেরকে আপনি অনেক টাকা দিয়েও মিলাদ পড়াইতে পারবেন না। কথা কন না কি লিগা? এই হলো বড় চিনার বড় একটা মাধ্যম। এই জন্য অনুরোধের সুরে বলে যাই, যেহেতু মিলাদুন নবীর মাহফিল কবরবাসীদের স্মরণে ওরা আজকে 3 বছর যাবত করলো, আগামী বছর আল্লাহ বছর 4 বছর হবে ইনশাল্লাহ। এই মাহফিলটা যেন কায়েম দায়েম থাকে সেদিকে আমরা সকলেই নজর দেব। 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়লে আমাদের এই মাহফিল করা শোনা সার্থক হবে। পরের হক নষ্ট করা যাবে না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। আল্লাহ যতদিন হায়াত রাখে এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্লোগান যেই পোস্টারে থাকবে, মাহফিলে যদি ছোট একজন বক্তাও আসে ওই মাহফিলটায় যাবেন, ইমানে আঘাত আসবে না ইনশাল্লাহ। অনেক বড় হুজুর আইতেছে কিন্তু ইয়া রাসূলুল্লাহর স্লোগানটা নাই, সেখানে গেলে 1-1.5 ঘন্টা আপনি ভালো কথা শুনবেন, লাস্টের 10-15 মিনিট এমন দুইটা কথা বলবে, আপনার ওয়াজ শেষ, ইমান শেষ, আমল শেষ। এই জন্য অনুরোধের সুরে বলে যাই, এই কথাগুলি মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। এই আবদার করে আসুন একটু নবীকে দাঁড়ায় সালাম দেই।
এটা কেমন কও?
সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ
তাবারক নিয়ে এসো।
ওয়া ইয়া হাবিবাল্লাহ। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। তোমায় মন ভরিয়া আমি দেখব, তোমায় প্রাণ ভরিয়া আমি, ও মনের সাধ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। তোমার মধুর কালাম আমি শুনবো নবী গো, তোমার মধুর কালাম আমি শুনবো। ও আমার হৃদয় ভরে তোমায় দেখব। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি
হাসনাত জামিউ খিসালিহি। তাবারক আনছো তো আপনারা কাতার দিয়া বসতে হবে, কাতার দিয়া বসতে হবে। তাবারক দিব কেমনে? হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু।